হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। পাত্রী দেখতে এসে এমন ভয়ানক পরিস্থিতিতে পড়তে হবে কস্মিন কালেও তা ভাবতে পারেনি ভদ্র। রীতিমতো প্রাণ হারাতে বসেছিল, কিন্তু খুনের চেষ্টা করা মেয়েটির চোখে বিন্দুমাত্র ভয়ের আভাস নেই, বরঞ্চ ব্যর্থতার কথা ভেবে দুঃখ পাচ্ছে সে। অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে ভদ্র। অনিচ্ছা সত্ত্বেও বাবা মায়ের কথায় বাধ্য হয়ে আজকে পাত্রী দেখতে এসেছিল ইশতিরাক ভদ্র চৌধুরী। দুপক্ষের সবকিছু পছন্দ হয়েছিল, চাইছিল আংটি বদল করে ফেলতে, কিন্তু বাদ সাধল পাত্রী ফাজিহা রহমান। সে নাকি কিছু কথা বলতে চায় পাত্রের সাথে, যদিও কোনো এক কারণবশত ফাজিহার বাবা অনুমতি দিতে চাইছিল না। পরে বাধ্য হন ভদ্র নাকি বিয়ের আগে সব জেনে শুনে নিতে চায়। ফাজিহা মিষ্টি হাসি দিয়ে ভদ্রকে নিয়ে বাড়ির ছাদে এসেছিল। কেউই কোনো কথা বলছিল না। ভদ্রের যদিও মনে মনে ফাজিহাকে বেশ মনে ধরেছে, মূলত সে ফাজিহার মিষ্টি হাসির প্রেমে পড়ে গেছে। হাঁটতে হাঁটতে দুজনেই রেলিংয়ের দ্বার ঘেঁষে দাঁড়াতেই আকস্মিক এক কাণ্ড করে বসল ফাজিহা। দুহাত দিয়ে ভদ্রের বুক বরাবর ধাক্কা দিয়ে বসলো। ভাগ্যিস রেলিং করা ছাদ ছিল, আর ভদ্র ঘটনার আকস্মিকতায় ফাজিহার হাত ধরে ফেলেছিল, যার দরুন দুজনেই রেলিংয়ের সাথে গিয়ে ধাক্কা খায়। ফাজিহা একদম বুক বরাবর মিশে যায় ভদ্রের। জীবনে প্রথমবার কোনো পুরুষের সংস্পর্শে এলো সে। দ্রুত গতিতে নিজেকে ছাড়িয়ে নিল ফাজিহা। রাগে দুঃখে কাঁদতে ইচ্ছে করছে তার। অভদ্র পুরুষটা তাকে ছুঁয়ে দিল, কি হবে এবার তার? ইস, আর একটুর জন্য মিস হয়ে গেল। আর আপনি আপনি আমার হাত ধরলেন কেন? ধ্যান ভাঙল ভদ্রের। বুকে হাত দিয়ে ধুকপুকানি অনুভব করলে, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, এর সাথে ভদ্র বিয়ে করতে যাচ্ছিল। এই যে মিস্টার অভদ্র, কানে শুনতে পান না? নিজের নামের এরূপ বিকৃতি দেখে ভদ্র আর মেজাজ ঠিক রাখতে পারল না। রাগী স্বরে বলে উঠল, নিজের ভাষা সংযত করো অসভ্য মেয়ে। আমার নাম ভদ্র, ভদ্র চৌধুরী। ভদ্র হন আর অভদ্র, আমার কি তাতে? আমি তো আপনাকে বিয়েটা করছি না। বিয়ে করতে না চাওয়ার কারণ আর এসব ফাজলামোর কি মানে? কারণ তো অবশ্যই আছে, তাই আপনাকে মেরে রাস্তা ক্লিয়ার করতে চাইছিলাম। কোনো প্রেম ঘটিত কারণ? তবে হ্যাঁ, প্রেমটা এখনো হয়নি। মানে? মানে সহজ, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব না। I like love marriage, কিন্তু এখনও সেটা করা হয়নি বাবার জন্য। বিয়ে ভেঙে গেলে বুঝি তোমার বাবা তোমায় প্রেম করতে দিবে? দিতে বাধ্য। আপনার আগে 13 জন রিজেক্ট করেছে আমায়, আপনি সহ 14 জন। এরপরে বাবা অবশ্যই বাধ্য হবেন অনুমতি দিতে। বিষম খেলো ভদ্র। বলে কি এই মেয়ে, 13 জন? ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, আমাকে মারলে তো তোমায় জেলে যেতে হতো, তখন লাভ ম্যারেজ কিভাবে করতে? মারা তো যাননি। এখন তাহলে বিয়েটা ক্যান্সেল করে দিন প্লিজ, না হলে আমার আবার ঠিক নেই। এমনিতেও আমার অজানা প্রেমিকের আগে ছুঁয়ে দিয়েছেন আপনি।
রেগে মেরে ফেলতেও পারি সত্যি সত্যি। দাঁতে দাঁত পিষল ভদ্র। এইটুকু একটা মেয়ে ভদ্র চৌধুরীকে ভয় দেখাচ্ছে, সাহস তো কম নয়। আমি পারবো না তোমার কথা শুনতে। ভদ্রর কথায় চটে গেল ফাজিহা। ভালো মানুষই অভিনয় ছেড়ে চেঁচিয়ে উঠল, এই আপনি তো ভারী বিয়াদব অসভ্য দেখছি। একটা মেয়ে আপনাকে বিয়ে করতে চায় না, তাও জোর করছেন। নামের মতোই অভদ্র একটা। আমি অভদ্র? বেয়াদব কিছুই না। তুমি বেয়াদব মেয়ে, তুমিও নামের মতোই ফাজিল একটা। বলে আর দাঁড়ালো না ভদ্র, হন হন করে হেঁটে চলে গেল। ফাজিহা তো রেগে একাকার। ওর এত সুন্দর একটা নামকে শেষে কিনা ফাজিল বানিয়ে দিল। এই লোকটাকে তো ও ছাড়বে না। যদিও আশ্বস্ত লাগছে ওর, ঝগড়া যেহেতু হয়েছে, আর যাই হোক বিয়েটা করবে না, তাও রাগ হচ্ছে নিজের নামের এমন অপমান দেখে। রাগে ধূপধাপ পা ফেলে সেও গেল ভদ্রের পিছু পিছু। দুজনকে দেখে বসার ঘরের সবাই আলোচনা থামিয়ে দিল। ভদ্রের মা আতিফা চৌধুরী ফাজিহাকে টেনে নিজের পাশে বসালেন। ভদ্রকেও ফাজিহার সাথে বসানো হলো। এর মধ্যেই তারা সব আলোচনা শেষ করে ফেলেছে। আজ আংটি বদল হলে পরের সপ্তাহে বিয়েটা সেরে ফেলবেন। ভদ্রের হাতে আংটিটা দেয়া হলো। তারপর আতিফা চৌধুরী ফাজিহারটা ধরে এগিয়ে দিলেন ভদ্রের দিকে। তবে ফাজিহা তো জানে ভদ্র এক্ষুনি বিয়েটা ভেঙে দিবে, তাই বাবার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে হাসল। মিজানুর রহমানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল মেয়ের তাকানো দেখে। তার মানে এই বিয়েটাও ক্যান্সেল। এই মেয়েকে নিয়ে পারবেন না তিনি। কিন্তু ওদের বাবা মেয়েকে অবাক করে দিয়ে ভদ্র হাত বাড়িয়ে ফাজিহার অনামিকা আঙ্গুলে আংটিটা পরিয়ে দিয়ে কানের কাছে ফিসফিস করে বলল, সো স্যাড মিস ফাজিল, আপনার লাভ ম্যারেজ করাটা বোধহয় আর হলো না। ফাজিহা স্তব্ধ হয়ে গেল। একবার আংটির দিকে তাকাচ্ছে তো একবার বাবার দিকে। মিজানুর রহমান মনে মনে বেশ সন্তুষ্ট হলেন ভদ্রের ওপর। এবার তবে তার দস্যি মেয়ের জন্য যোগ্য ছেলে পেয়েছেন তিনি। প্রেমের ভূত যদি নামে এবার মেয়েটার মাথা থেকে। এক দফা হাততালির পর এবার ফাজিহার পালা এলো। নাজিয়া রহমান মেয়েকে তার অন্য হাতের আংটিটা খুলে ভদ্রকে পরিয়ে দিতে বললেন। ফাজিহা দাঁত চেপে আংটিটা খুলে পরিয়ে দিল ভদ্রকে। সেও ফিসফিস করে বলল, আপনাকে আমি ছাড়ব না মিস্টার অভদ্র। ভদ্র মজা পেল ফাজিহার কথায়। আয়েশ করে হেলান দিয়ে বসল সে। ফাজিহার গা পিত্তি জ্বলে উঠল তা দেখে। কথাবার্তা শেষে সবকিছু ঠিকঠাক করে ভদ্ররা চলে গেল। এর মধ্যেই ফাজিহার ছোট বোন ফাইজার সাথে ভদ্রের ভাব হলো বেশ। ফাইজার মুখে ভদ্রের নাম শুনে ফাইজার দিকে রাগী চোখে তাকালো, যেন গিলে খাবে এখনই ওকে। এরপর ঘরে এসে ঠাস করে দরজাটা বন্ধ করে দিল। বাইরে থেকে আওয়াজ শুনে চমকে উঠলেন মিজানুর রহমান। এখন এক সপ্তাহ সারাদিন ব্যাপী তাণ্ডব চলবে ঘরে, তবে তাতে ওনার কিচ্ছু আসে যায় না।
উনি বেশ খুশি ফাজিহার বিয়েটা ঠিক হওয়ায়। মেয়েটা এমনিতেও দুরন্ত স্বভাবের হলেও মনের দিক দিয়ে একটু সরল। কখন কে ঠকিয়ে চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। মেয়ের মাথায় যেই ভূত চেপেছিল তাতে বিয়েটা ঠিক না হলে নির্ঘাত কোনো ভুল পথে পা বাড়াতো। যাক, অবশেষে শান্তি পেলেন তিনি। ফাজিহা আংটিটা খুলে ছুঁড়ে মারল বিছানায়। রাগে সারা শরীর জ্বলছে ওর। আজ প্রথমবার ওর প্ল্যান ব্যর্থ হলো, তাও এই অসভ্যটার জন্য। কোনোভাবেই সে বিয়েটা করবে না, বলে কিনা জেলে যেত। নিজে নিজে মুখ ভেঙালো ফাজিহা। এতটা বোকা নাকি সে? সে তো রেলিংয়ের কথা মাথায় রেখেই ভয় দেখানোর জন্য প্ল্যানটা সাজিয়েছিল, কিন্তু তাতে তো কোনো কাজই হলো না। নতুন প্ল্যান সাজাতে হবে। বিছানা হাতড়ে ফোনটা হাতে নিয়ে কাউকে টেক্সট করে আজকের সব ঘটনা বলল, সাথে পাঠিয়ে দিল ভদ্রের একখানা ছবি। ছবিটার দিকে তাকাতেই ওর মনে হলো, না, দেখতে তেমন খারাপ না। সাথে মনে পড়ল বুকের মাঝে মিশে যাওয়ার ঘটনাটা। আনমনেই ঠোঁট প্রসারিত হলো ওর, কিন্তু পর মুহূর্তেই ধ্যান ছুটে গেল ওর। নিজেই নিজেকে ধিক্কার জানালো, ছি ছি ফাজিহা ছি, সে মনেও শেষে কিনা তুই ওই অভদ্রটার কথা ভাবছিস, যে কিনা তোর এত সুন্দর নামের বারোটা বাজালো। নিজের লক্ষ্য মাথায় রাখ ফাজিহা, তোকে বিয়ে করতে হবে, তবে love marriage, only and only love marriage. মনে মনে এসব ভেবে সে চ্যাট জিপিটিতে ঢুকলো। কিছু আলোচনা করতে হবে তার জিপি চান্স এর সাথে। ভদ্রকে ধাক্কা দেওয়ার বুদ্ধিটাও তো তার জিপি চান্সের ই দেয়া। শুধু সেই বুদ্ধিটাকে ফাজিহা একটু নিজের মতো করে গুছিয়ে নিয়েছিল। এই বুদ্ধি দিয়েই ১৩টা বিয়ে ভেঙেছে সে। শুধু ওই অভদ্রটার ক্ষেত্রে কাজে দিল না সেটা। আবার নতুন কিছু ভাবতে হবে তাকে। বিকেলে আবার আরেকজনের সাথে ফাইনাল ডিসিশনটা নিতে হবে। ল্যাপটপ নিয়ে বসে থেকেও কিছুতেই কাজে মন বসাতে পারছে না ভদ্র। দ্বিধায় ভুগছে, বিয়েটা করা কি উচিত হবে তার? তখন কি হলো কে জানে, বিয়েটা নাও করতে পারল না। বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে ভদ্রের এমন মিষ্টি একটা মেয়ের এমন গুন্ডা টাইপ রূপ আছে। ভাবতেই সারা শরীর ঘেমে গেল তার। বিয়ে হয়নি তার আগেই মেরে ফেলতে চাইছে। বিয়ে হলে তো নিশ্চয়ই আর ভদ্র নামের কাউকে খুঁজেও পাওয়া যাবে না। না না, এমন ভুল করা চলবে না, সে করবেই না এই বিয়ে। ল্যাপটপটা একপাশে ফেলে ছুটল বাবা মায়ের ঘরের দিকে। যে করেই হোক বিয়েটা তাকে থামাতেই হবে। কিন্তু দরজা পর্যন্ত গিয়েই তার পৌরুষ দম্ভটা জেগে উঠল। একটা মেয়ের কাছে ও কিছুতেই হার মানবে না। আর ভদ্রের কাছে তো বিয়ে বোরিং, তাই করতে চাইছিল না। সেখানে যদি মিস ফাজিল এর সাথে বিয়েটা হয় তাহলে বোরিং লাগার তো প্রশ্নই আসবে না। আর উল্টো বেশ এনজয় করবে সে বিবাহিত লাইফটা। ভেবেই খুশি হলো সে। তাই ফিরে এসে আবার ল্যাপটপ নিয়ে বসলো, কিন্তু তাও মন বসাতে পারল না কাজে। কি ভেবে ফোন হাতে নিল। মিস ফাজিল নামে সেভ করা নাম্বারটার দিকে কিছুক্ষণ দৃষ্টি স্থির করলো। ফাইজা তাকে নাম্বারটা দিয়েছিল, তখনই মিস ফাজিল নামে সেভ করেছিল নাম্বারটা।
দ্বিধা কাটিয়ে কলটা দিয়েই দিল। হ্যাঁ জান বলো, তোমার ডায়রিয়া কি কমেছে নাকি আরও বেড়ে গেছে জান? বিষম খেল ভদ্র। কল রিসিভ হতেই এমন কথা শুনবে সে ভাবতেও পারেনি। ডায়রিয়া? কার ডায়রিয়া? ভদ্রের? ছ্যাঃ, কী সব বলছে। ভালো করে দেখলো নাম্বারটা ভুল করেনি তো, কিন্তু গলাটাও তো চেনাই লাগছে। আবারও ওপাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে আসলো, কি হলো জান, কমেনি তাই না? এখনো ওয়াশরুমে আছো? কিসব বলছেন আপনি? আর জান নাম্বার সে কোথায়? নাম্বারের মালিক তো আমি, কল দিয়েছেন অথচ জানেন না কিছু। মিস ফাজিহা, ভদ্র বলছি। ও মা, অভদ্র যে, ইস, আমি তো বুঝতেই পারিনি এটা আপনি। আমি তো ভেবেছিলাম আমাদের পাড়ার মন্টু গুন্ডা বোধ হয়, আবার কল দিয়ে জ্বালানোর জন্য। কথাটা বলেই শব্দ করে হেসে উঠল ফাজিহা। দাঁতে দাঁত পিষল ভদ্র। তুমি ইচ্ছে করেই এসব বলছো, ফাজিল মেয়ে একটা। আবারও ফাজিল? ফাজিহা কটমট করে বলল, আপনি ফাজিল, আপনার 14 গোষ্ঠী ফাজিল। আপনি একটা মেয়ের অমতে বিয়ে করছেন। এই একদম পরিবার তুলে কথা বলবে না, অসভ্য মেয়ে। 100 বার বলবো, হাজার বার বলবো, অভদ্র পুরুষ। একবার বিয়ে হোক, দেখাবো তোমায় মজা। বিয়েটা তো হোক আগে, আদৌ হবে কিনা সেটাই ভাবুন আপনি। চ্যালেঞ্জ দিচ্ছ, ধরে নিন সেটাই। ওকে দেখা যাক কে জিতে, আমিও শেষ দেখে ছাড়বো মিস ফাজিল। ওকে মিস্টার অভদ্র। দুজনেই দুজনকে ভেঙিয়ে রেখে দিল ফোনটা। ফাজিহার আগে ফুসছে, পাশ থেকে রুবাইয়া হেসে কুটি কুটি হচ্ছে। ফাজিহা রেগে তাকালো ওর দিকে, কিন্তু তাতে কিছু আসে যায় না রুবাইয়ার। সে থোড়াই না তোয়াক্কা করে। হাসতে হাসতে বলল সে, তোদের কিন্তু বেশ মানাবে, একদম পারফেক্ট টম অ্যান্ড জেরির জুটি। বিয়েটা করে নে তুই। আমি তোকে বিয়ে ভাঙার বুদ্ধি দিতে বললাম, আর তুই আমাকে বিয়ে করতে বলছিস। রেগে কথাটা বলল ফাজিহা। রুবাইয়া এবার কিছুটা সিরিয়াস হলো। বান্ধবীর পাগলা মতে সায় দিতে হবে এখন তাকেও, না হলে এই মেয়ে কি করে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু রুবাইয়া মনে মনে চায় বিয়েটা হোক, কারণ ভদ্রকে ফাজিহার জন্য ভালোই মনে হয়েছে ওর। তাই একটা দুষ্টু বুদ্ধি আটলো মাথায়। আচ্ছা, আমি তোকে একটা পারফেক্ট প্ল্যান দিচ্ছি, শিওর বিয়েটা হবে না, গ্যারান্টি দিচ্ছি তোকে। ফাজিহার চোখ চিকচিক করল খুশিতে। রুবাইয়া ওকে বুঝিয়ে বলল সব। সব শুনে ফাজিহাও রাজি হয়ে গেল। রুবাইয়া এই ফাঁকে ফাজিহার ফোন থেকে ভদ্রের নাম্বারটা নিয়ে নিল। ঠোঁটে শয়তানি হাসি। তারপর ফাজিহাকে বিদায় জানিয়ে ওদের বাসা হতে চলে গেল রুবাইয়া। ভদ্র একে একে খুলে বলল সব। শুভ প্রচণ্ড হাসি পেল সব শুনে, সাথে অবাকও হলো, কি জল্লাদ মেয়ে রে বাবা। দুই বন্ধু মিলে ফাজিহাকে নিয়ে অনেকক্ষণ মজা করলো। হঠাৎ করেই ভদ্রের ফোনে অচেনা এক নাম্বার থেকে কল এলো। ভ্রু কুঁচকে তাকালো ভদ্র। রিসিভ করে ফোনটা কানের পাশে লাগাতেই ভেসে এলো এক অপরিচিত মেয়েলি সুমিষ্ট কণ্ঠস্বর। ভদ্র চৌধুরী বলছেন? ইয়েস, ভদ্র চৌধুরী স্পিকিং। আমি রুবাইয়া, রুবাইয়া ফারহানা। সরি, চিনলাম না।
ফাজিহার বেস্ট ফ্রেন্ড। ও আচ্ছা, মিস ফাজিহা কি বিয়ে ভাঙার জন্য আমার নাম্বার দিয়েছে আপনাকে? রুবাইয়া বাধ্য হয়ে ওর সব প্ল্যান সম্পর্কে জানালো ভদ্রকে। সব শুনে ভদ্র শুভর নাম্বারটা দিয়ে দিল রুবাইয়াকে। ফোন রাখতেই ভদ্রের ঠোঁটে কুটিল হাসি ফুটে উঠল। মনে মনে আওড়ালো, এবার আপনি কিভাবে বিয়েটা আটকাবেন আমিও দেখে নিব তা। কে রে, কে ফোন করলো, ভাবি নাকি? শুভর কথা শুনে ভদ্র সব বলল শুভকে। শুভর ও মনে ধরল রুবাইয়ার আইডিয়াটা, বন্ধুর জন্য সে এটা করতে পারবে। কিন্তু সে অবাক হলো রুবাইয়ার কথা ভেবে, যাকে বিয়ে ভাঙার দায়িত্ব দিল সেই বিয়ে দেওয়ার জন্য প্ল্যান করেছে। আনমনে বলল, ইন্টারেস্টিং। আর ঠিক দুদিন পর ফাজিহা ভদ্রের বিয়ে, তাই দুপক্ষের সবাই মিলে বিয়ের কেনাকাটা করতে এসেছে। ফাজিহাদের তরফ থেকে ফাজিহা, রুবাইয়া, ফাইজা আর নাজিয়া রহমান এসেছে, আর ভদ্রদের তরফ থেকে আতিফা চৌধুরী আর ভদ্র এসেছে শুভর সাথে। ভদ্রকে দেখে ফাজিহা মুখ বাঁকালো, ভদ্র মুখ ফিরিয়ে নিল। পরক্ষণেই আর চোখে তাকিয়ে দেখল ফাজিহাকে। কালো লং জামা পরে চুলগুলো একদিক দিয়ে ছেড়ে রেখেছে ফাজিহা। মুখে কোনো প্রসাধনীও নেই বিশেষ, তাতেই অনেক মিষ্টি লাগছে মেয়েটাকে। এক মুহূর্তের জন্য ভদ্র দুজনের ঝগড়ার কথা ভুলে গেল বেমালুম। দুজনে একইভাবে একটু পরপর আর চোখে একে অপরকে দেখে চলেছিল। হঠাৎ করে চোখাচোখি হতেই ধরা পড়ে গেল দুজন। সাথে সাথেই চোখ ফিরিয়ে নিল দুজন। শুভ আর রুবাইয়া এক পাশে দাঁড়িয়ে আছে। রুবাইয়ার কেন জানি ভীষণ লজ্জা লাগছে শুভর সামনে দাঁড়িয়ে থাকতে, অথচ শুভ এক ধ্যানে তাকিয়ে আছে ওর দিকে। মাত্র 4 দিন হলো দুজনের মধ্যে যোগাযোগ হয়েছে, তাতেই একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। আজকে সামনাসামনি দেখার পর তো আরও। আমাদের প্ল্যান মোতাবেক কাজ করা উচিত, দাঁড়িয়ে না থেকে। নীরবতা ভেঙে কিছুটা ইতস্তত বোধ করে কথাটা বলল রুবাইয়া। ও জাস্ট নিতে পারছে না শুভর ওই দৃষ্টি। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। শুভ সহমত প্রকাশ করলো। রুবাইয়া গিয়ে ফাজিহার পাশে দাঁড়ালো। সবকিছু পছন্দ করে কিনেছেন নাজিয়া রহমান আর আতিফা চৌধুরী। হঠাৎ করে রুবাইয়া একটা জামা হাতে নিয়ে ফাজিহাকে বলল, দেখ ফাজু, এটা কি সুন্দর, অনেক মানাবে তোকে। ভদ্র তাকিয়ে দেখলো জামাটা আসলেই সুন্দর, কিন্তু ফাজিহা নিতে নারাজ হলো। যদিও ওর নিজেরও অনেক পছন্দ হয়েছে জামাটা। ও তো জানে বিয়েটা তো আসলেই হবে না, তাহলে ভদ্রর এতগুলো টাকা খরচ কেন করবে ও? এমনিতেই অনেক টাকা খরচ হচ্ছে ভদ্রের। এসব দেখে ফাজিহার খারাপ লাগলো, তাই নিতে চাইলো না। ফাজিহা নিতে চাইছে না দেখে ভদ্র টিপ্পনি কাটলো, থাক রেখে দাও শালি সাহেবা, সবাইকে তো আর সব জিনিসে মানায় না। সাথে সাথেই কাজ হয়ে গেল। ফাজিহা রেগে জামাটা হাতে নিয়ে ট্রায়াল রুমের দিকে।
ভদ্র মুচকি হাসল, মিস ফাজিলকে ও ঠিক চিনেছে। তারপর রুবাইয়াকে উদ্দেশ্য করে বলল, তুমি যাও ওর সাথে। তখনই রুবাইয়া ফোন আসার ভান করে আরেক পাশে চলে গেল। ভদ্র ভাবল তাহলে ফাইজাকে বলবে, কিন্তু শুভ দিল না বলতে। তোর হবু বউ তুই না গিয়ে অন্য কাউকে কেন পাঠাতে চাইছিস? আমি কি মেয়ে নাকি? তো তুই কি ভেতরে যাবি নাকি? তুই বাইরে দাঁড়িয়ে পাহারা দিবি। তাও ভদ্র যেতে চাইল না। শুভ তাও জোর করে পাঠিয়ে দিল ওকে। ট্রায়াল রুমের সামনে এসে ভদ্র পাইচারি করছে। মিস ফাজিল বের হয়ে এখানে ভদ্রকে দেখলে নিশ্চয় পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে। কি মুশকিলে পড়ল ভদ্র। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও ফাজিহা বের হচ্ছে না দেখে চিন্তিত হলো ভদ্র। দরজায় টোকা দেওয়া মাত্র ওপাশ থেকে ফাজিহার গলা পাওয়া গেল, রুবা একটু হেল্প কর তো, চেনটা কিসে আটকে গেছে দেখ তো একটু, বলেই দরজাটা ভেতর থেকে খুলে দিল। ভদ্র দ্বিধায় পড়ে গেল। এখন রুবাইয়াকে ডাকতে গেলে যে কেউ ঢুকে পড়তে পারে, কি করবে এখন ও? অনেক ভেবে সে ঢোকার সিদ্ধান্ত নিল। ফাজিয়া কিছু বলার আগেই বেরিয়ে আসবে সে। চেনটা তো লাগানোর ব্যাপার শুধু। ভেতরে ঢুকেই দেখলো ফাজিয়া ওপাশ ফিরে আছে। ভদ্র তাকিয়ে দেখলো চেনটা চুলের সাথে আটকে আছে। সে আলগোছে চুলগুলো ছাড়িয়ে দিতেই দৃশ্যমান হলো ফাজিহার অর্ধখোলা পিঠ। সাথে সাথেই চোখ বন্ধ করে নিল ভদ্র। তারপর আস্তে করে লাগিয়ে দিল চেনটা। চেন লাগানো শেষ হতেই ফাজিহা পিছু ফিরে ভদ্রকে দেখে চিৎকার করে উঠল জোরে। ভদ্র তাড়াতাড়ি করে ফাজিহার মুখ চেপে ধরল। ফাজিহার চোখে বিস্ময় ভরা, ভয়ের শুকনো ঢোক গিলল ভদ্র। এখন কি হবে ওর?